নমস্কার কৃষাণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। হ্যাঁ, এবছর ধান চাষে পঁচিশ দিন হয়ে গেছে, তাই তো? আপনারা এই পঁচিশ দিনের মধ্যে ইউরিয়া সার, ডিএপি সার এগুলো ব্যবহার করছেন, কিন্তু আপনারা কি জানেন এই সময় যদি আপনাদের ধান চাষে জিঙ্কের ঘাটতি ঘটে তাহলে কি কি হতে পারে? আজকে আপনাদের দেখাবো আপনারা এই সময় জিঙ্ক কেন ব্যবহার করবেন এবং জিঙ্ক ব্যবহার করলে আপনাদের ধান চাষের কি কি পরিবর্তন হবে। আজকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনারা লক্ষ্য করতে পারবেন এবং দেখবেন এই জিঙ্ক ব্যবহারের ফলে আপনাদের চাষের একদম রূপই পরিবর্তন হয়ে যাবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলছি আপনাদের, আমরা আমাদের ধানের জমিতে জিঙ্কের ব্যবহার কেন করব এবং জিঙ্কের গুরুত্ব আমাদের ধান চাষে কতটুকু। তো প্রথমে আপনাদের জানিয়ে রাখি, ধানের গোড়া মজবুত করতে গেলে আপনাদের জিঙ্ক ব্যবহার করতেই হবে। এছাড়াও ধানের পাতা সবুজ ও স্বাস্থ্যবান রাখতে এই জিঙ্ক ব্যবহার আমাদের করতে হবে। এছাড়াও ধানের কুশি, যেটাকে আমরা পাশকাঠি বলি, সেটার সংখ্যা যদি আপনারা বৃদ্ধি করতে চান তাহলেও আপনাদের জিঙ্কের ব্যবহার করতে পারে। জিঙ্কের আরও নানা ভালো দিক আছে, যেমন আপনারা যদি শীষ ভালো করতে চান, ধানের প্রচুর পরিমাণে শীষ বাড়াতে চান, তাহলে আপনাদের জিঙ্ক ব্যবহার করতে হবে। এবং পরবর্তীতে ধান কাটার পরও যদি আপনারা জমিকে উর্বর রাখতে চান তাহলে আপনাদের জিঙ্ক ব্যবহার করতে পারে। তাহলে ভাবুন বন্ধুরা, জিঙ্কের ব্যবহার আমাদের ধান চাষে কতটা গুরুত্বপূর্ণ এবং সঠিকভাবে যদি আমরা এই জিঙ্কটিকে এবছর ব্যবহার করতে পারি আমাদের ধানের জমিতে, তাহলে ব্যাপক হারে ফলন আপনারা পেতে পারেন। তো ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে জিঙ্কের ব্যবহার সঠিকভাবে আমাদের ধান চাষে করতে থাকি। তো আপনাদের বলে রাখি, আপনারা কিভাবে বুঝবেন আপনাদের জমিতে জিঙ্কের ঘাটতি হয়েছে, এর লক্ষণগুলো আপনারা কিভাবে বুঝবেন। প্রথমে আপনারা দেখবেন আপনাদের জমিতে ধানের গাছগুলো পাতাগুলো হলুদ বা বাদামি রঙের দাগ দাগ হচ্ছে। এরপরে দেখবেন গাছগুলো দ্রুত বৃদ্ধি হচ্ছে না, বেটে বেটে লাগছে। এবং দেখবেন আপনাদের যে যখন শীষ বের হবে তখন আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের শীষের থেকে আপনাদের সেই দানাগুলো পরিপূর্ণ হয়নি, শীষগুলো খালি থাকবে এবং ফলন আপনাদের অনেক কম হতে থাকবে। এগুলো হচ্ছে মেইন পয়েন্ট বা মেইন লক্ষণ আমাদের জিঙ্ক কম হওয়ার জন্য। আর এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জমিতে জিঙ্কের ঘাটতি হয়েছে। এরপরে আসবো আমাদের সঠিক জিঙ্ক, আমরা কোন জিঙ্ক আমরা আমাদের ধানের জমিতে ইউজ করতে পারবো। জিঙ্ক অনেক প্রকার রয়েছে, যেমন প্রথমে আপনারা ধানের চাষের জন্য সাধারণত আমরা জিঙ্ক যে সালফেট আছে সেটা আমরা ব্যবহার করতে পারি, যেটা মূল নাম মানে ফুল নাম হচ্ছে জিঙ্ক সালফেট হাইপেটাইড্রেট, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। এটা আপনাদের হর্টিকালচারের দোকানে গেলেই আপনারা সারের দোকানে আপনারা বললেই এই নামটি আপনাদের বললেই আপনাদের দিয়ে দিবে। এই যে আমাদের জিঙ্ক রয়েছে এটাই আপনারা আপনাদের ধানের জমিতে এবছর ইউজ করতে পারবেন।
তো এরপরে আমরা মূল পয়েন্টের দিকে আসব, আমরা কত পরিমাণে কত বিঘা জমিতে কি পরিমাণে আমরা zinc ব্যবহার করতে পারবো। বেশিরভাগ চাষিদের আমাকে কমেন্ট করে তারা জানাচ্ছেন যে কত পরিমাণে এবং কিভাবে আমরা জিঙ্কের ব্যবহার আমাদের এবছর ধান চাষে করব। তো প্রথমে আপনাদের বলে রাখি, আপনারা প্রতি বিঘাতে zinc চার থেকে পাঁচ কেজি আপনারা প্রয়োগ করতে পারবেন এবং আপনারা এর সাথে যদি পারেন এক থেকে দুই কেজি চুন আপনারা ব্যবহার করতে পারেন, এতে আরও ভালো ফল আপনারা পেতে পারেন। আপনারা zinc কিভাবে ব্যবহার করবেন? zinc মাটির সাথে মিশিয়ে ধান রোপণের সাত থেকে দশ দিন পর আপনারা যদি এটা প্রয়োগ করেন তাহলে আরও ভালো হয়, কিন্তু এই সময় প্রয়োগ করলেও আপনাদের চলবে। হ্যাঁ, আপনারা চাইলেও এটাকে আপনি স্প্রে করে আপনি প্রয়োগ করতে পারেন। এই স্প্রে করার যেটা মূল নিয়ম হচ্ছে এক কেজি জিঙ্ক সালফেট, পাঁচশো গ্রাম চুন দুইশো লিটার পানিতে আপনারা মিশিয়ে স্প্রে করতে পারেন। এই মিশ্রণ প্রতি বিঘায় সমানভাবে স্প্রে করলে আপনাদের গাছ দ্রুত বৃদ্ধি করবে। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর আমরা ধানের জমিতে এই প্রসেসের মাধ্যমে আমরা প্রতি বছর zinc, ইউরিয়া, ডিএপি এই সব সারগুলো আমরা ইউজ করে থাকি এবং প্রচুর পরিমাণে আমরা প্রতি বছর ফলন পাই। তাই আপনারাও এবছর করে দেখুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের জানান যে কীরকম ফলন আপনাদের এবছর ধানে হয়েছে বা ধানের এই বর্তমান পরিস্থিতি আপনাদের কীরকম, কী কী সার ইউজ করছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। কোনো ধরনের প্রবলেম হলে আমরা নতুন নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।